টানা বৃষ্টি ও উজানের ঢলে সিলেটে চলমান দ্বিতীয় দফা বন্যায় মহানগর ও জেলা জুড়ে প্রায় 7 লক্ষ মানুষ পানিবন্দী রয়েছেন। এর মধ্যে মহানগরের 21টি ওয়ার্ডের অর্ধ লক্ষ মানুষ বন্যা কবলিত। সিলেট জেলা প্রশাসনের দেওয়া সর্বশেষ তথ্য এটি। 20 দিনের মাথায় দ্বিতীয় দফা বন্যায় আক্রান্ত হয়েছে সিলেট। গেল 27 মে সিলেটে আগাম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এতে জেলার সব উপজেলার 7.5 লাখ মানুষ আক্রান্ত হন। সেই বন্যার পানি পুরোপুরি নামার আগেই শনিবার ফেরও বন্যা কবলিত হয় সিলেট। ঈদের দিন 17 জুন অর্থাৎ সোমবার ভোর রাত থেকে সিলেটে শুরু হয় ভারী বর্ষণ, সঙ্গে নামে পাহাড়ি ঢল। সকাল হতে না হতেই তলিয়ে যায় মহানগরের অনেক এলাকা। জেলার বিভিন্ন স্থানেও অবনতি হয় বন্যা পরিস্থিতির। সোমবার বিকালে বৃষ্টি থামলে ধীরে ধীরে কিছুটা কমে পানি, কিন্তু মঙ্গলবার ভোর রাত থেকে ফেরো শুরু হয় বৃষ্টি। উজানেও বৃষ্টিপাত হয় প্রচুর, ফলে হু হু করে বাড়ে সিলেটের সবকটি নদ নদীর পানি। আজ বুধবার 19 জুন সকাল 9টা পর্যন্ত তিন নদীর পানি 6 পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার 18 জুন মধ্যরাতে সিলেট জেলা প্রশাসন সূত্র জানায়, এ সময় পর্যন্ত মহানগরের 21টি ওয়ার্ড ও জেলার 1330টি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। এতে 6,75,937 জন মানুষ বন্যা আক্রান্ত হয়েছে। এর মধ্যে সিলেট মহানগরের অর্ধলক্ষ মানুষ পানিবন্দী। জেলা ও মহানগর মিলিয়ে 627টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে মহানগরে 80টি। এসব আশ্রয়কেন্দ্রে 17,285 জন মানুষ আশ্রয় নিয়েছেন। তবে বেশিরভাগ মানুষজন নিজের ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে ইচ্ছুক নন। অনেকেই আশ্রয় নিয়েছেন পাড়া প্রতিবেশীদের উঁচু বাসাবাড়ি বা আত্মীয় স্বজনের ঘরে। পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয় সূত্র বুধবার সকাল 9টায় জানিয়েছে, এ সময় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার 91 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই নদীর সিলেট পয়েন্টে পানি বইছে বিপদসীমার 37 সেন্টিমিটার উপর দিয়ে। কুশিয়ারা নদীর আমলশীদ পয়েন্টে বিপদসীমার 46 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। একই নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে 92 ও শেরপুর পয়েন্টে বিপদসীমার 12 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়া সারিগোয়াইন নদীর সারিঘাট পয়েন্টে বিপদসীমার 0.9 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিভিন্ন সূত্র জানিয়েছে, সিলেট জুড়ে 2022 সালের মতো ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। সিলেট মহানগরের শাহজালাল উপশহর, যতরপুর, মেন্দিবাগ, শিবগঞ্জ, রায়নগর, সুবহানীঘাট, কালীঘাট, কামালগড়, মাসিমপুর, তালতলা, জামতলা, কাজিরবাজার, মদিনা মার্কেট, আখালিয়া, মেজরটিলা ও দক্ষিণ সুরমার লাওয়াই, বড়ইকান্দি, আলামপুর সহ বিভিন্ন এলাকায় অনেকের বাসাবাড়িতে গলা সমান পর্যন্ত পানি উঠেছে। নিচু এলাকাগুলোর কলোনি বা বাসাবাড়ি প্রায় পুরোটাই তলিয়ে গেছে বন্যার পানিতে। এতে চরম বিপাকে এসব এলাকার মানুষজন। অনেকে গেছেন আশ্রয়কেন্দ্রে, আবার অনেকে নিজের বাসাবাড়ি ছেড়ে যেতে চাচ্ছেন না। অপরদিকে সিলেট সদর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট সহ কয়েকটি উপজেলার গ্রামীণ অনেক রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় সড়ক যোগাযোগ অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেক কৃষি জমির ফসল তলিয়ে গেছে, ভেসে গেছে পুকুরের মাছ। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেটে 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকাল 6টা থেকে বুধবার 6টা পর্যন্ত 100 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং বুধবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 55 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন সিলেটে টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। জেলা প্রশাসন সূত্র জানায়, সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় পানিবন্দী লোকদের উদ্ধারের লক্ষ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় তৎপরতা চালানো হচ্ছে। বন্যার সার্বিক পরিস্থিতির পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। প্রতিটি উপজেলার ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। বন্যার্তদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠন করা কার্যক্রম চালানো হচ্ছে। আগামী 3 দিন সিলেট অঞ্চলে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থা চলমান থাকলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে। 2024 সালেও দ্বিতীয় দফা বন্যা হলো সিলেটে, কিন্তু সে পরিমাণ ত্রাণ তৎপরতা চোখে পড়ছে না সাধারণ মানুষ কিংবা গণমাধ্যম কর্মীদের।